এ প্যাক করে নিয়ে যাচ্ছে কি করে? আমাকে একটা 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 একটা।
আমাকে না, আমাকে না,
না না, আমাকে একটু তরকারি বাঁচিয়ে দিতে একটু।
তুমি নিয়ে নাও। কি মাছ যাই না মা, কাতলা কাতলা হবে, ভালো তো, টেস্টি তো। শুনিনি তো মা কি কি হচ্ছে। আর এই লুচির সাথে আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে কুমড়ো, আলু আর ছোলা দিয়ে তরকারি।
কতক্ষণ লাগবে তাও মোটামুটি
আর ইনি তো সব তরকারি টরকারি নিয়ে শুধু শুধু খেয়েছে। এখন করবি?
এই তরকারিটা খাবি না? আমি নিয়ে নেবো।
আর এখন করতে বসছি আমি ব্রেকফাস্ট। এই যে এটা খেয়ে খেয়ে আমরা যাবো আজকে লুম্বিনী যাবো আজকে আমরা। আর এখান থেকে
10টা স্টার্ট করলে মোটামুটি ধরে নিন 10টা যদি স্টার্ট করে তার মানে হচ্ছে 4টে 4:30।
এখান থেকে লুম্বিনী, চিতওয়ান থেকে লুম্বিনী যেতে লাগবে 6 ঘন্টা।
চা দিল গাড়ি
তো চলো খেয়ে নি, তাড়াতাড়ি খেতে হবে।
খেতে একদম।
ওই যে ওখানে হাত ধোবে ওই তো যাও। জঙ্গল সাফারি করে এসে আমরা এই যে স্নান টান, কি হয়েছে? জঙ্গল সাফারি করে এসে ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আমরা যাবো, এই যে ওয়েট করছি, লাগেজটা বাসে তুলবে আর তারপরে আমরা চলে যাব লুম্বিনীতে। লাগেজ চলে এসছে, এবার এগুলোকে ঢোকানো হবে ভেতরে। আর কি, আর দেখো দাদারা সব রান্নাবাড়ি শেষ, গোছানো কমপ্লিট, এখন দাদারা রেডি হবে। আর এখন বাসে বসে ঘুমানো হবে। হ্যাঁ, কি করবো বলো?
আর কিছু করার নেই, এই শুধু মামের এইগুলো। হ্যাঁ দাদা, এখন কিছু দরকার নেই।
গুল্লু রান্নার ওখানে
দেখুন কেটে দিতে।
আজকে লটারিতে আমি আর তিতলি এই যে সবার শেষে বসেছি। এই দেখো লাস্ট সিট। অবশ্য খাবারের জার আছে, এই যে যখন ইচ্ছে তখন খেতে পারবো আমরা। এই যে
হ্যাঁ,
দরজা খোলা,
পাক্কা 10টা।
দরজা খোলা है।
চিত মানে আমাদের চিত করে দিয়েছে, কিচ্ছু দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ।
বার করতে কুচি কুচি বাটা আর ডাল দিয়ে কি করবো? টক ডাল করেছিস?
আবার টক ডাল?
ও তাহলে
মিষ্টি ডাল, এটা
মিষ্টি ডাল খাও, একটু মিষ্টি ডাল খাও, টক ডাল খেতে হবে না।
ও মিষ্টি ডাল করেছিস, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে টক ডাল থাক।
একবারে লাভনি কেন? এখন আর দাঁড়াবি না কেন? যখন লেগে চলে তখন লাবো, তাহলে একসাথে লাবো তাহলে।
কি হয়েছে?
না এবার উঠবো।
আরে না, এই রাস্তায়
রাস্তা ভালো, ভালো রাস্তা।
কি বলে আজকেও কি যা 5টা 6টা বাজবে না যেতে?
হ্যাঁ
রাস্তা ভালো হলে কালকে থেকে রাস্তা বেশি আছে।
কালকে কটায় রওনা দিয়েছি?
আজকে দুবার ঘুমাতে পারবেন, এখন একবার
হুম,
হ্যাঁ, পরে আর একবার,
আর খাওয়া দাওয়ার পরে একবার। হ্যাঁ
আবার দিয়ে দিয়ে আর একবার,
একবার এই একবার হয়ে গেছে গো, অনেকটা ঘুমিয়ে নিয়েছি। আবার খাওয়া দাওয়ার পরে আর একবার ঘুমাবো, আবার ওখানে গিয়ে তিনবার হয়ে যাবে রে।
আবার ওখানে গিয়ে একবার। হুম,
না, টোটাল চারবার হবে।
আর দাদার ঘুম হয়নি, সব উঠে গেছে। এ বেচারা একটু ঘুমিয়েছিল, রাস্তার জার্কিং এ উঠে পড়েছে।
সকালবেলায় ছবি তুলেছিলাম বকের, সকালবেলা বকের ছবি তুলতে গেছি, উল্টো দিক থেকে লোক আসছে, কি দেখছেন স্যার? কি টাইগার, টাইগার। ওরা ভাবছে বাবা এই কোন জঙ্গল, ঢুকলেই টাইগার দেখা যাচ্ছে। ঢুকছি বেরোচ্ছি আজকে। হ্যাঁ, ওই মেজাজ খারাপ, কিছু তো দেখা যায়, জাস্ট দু চারটে হাঁসের বাচ্চা দেখলাম, জাস্ট দেখি দূরে একটা ঈগল পাখি দেখা যাচ্ছে।
আছে মা কোথাও একটা।
তা ও বললো, এই ঈগল পাখি, ঈগল পাখি এখানে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে সে গাড়িটা দাঁড় করিয়েছে, উল্টো দিক থেকে দু তিনটে গাড়ি আসছে। ও ভাবছি বাবা কিছু নিশ্চয়ই পেয়েছি, তারা দেখি গম্ভীর মুখ করে আসছে। আমি বললাম টাইগার, টাইগার, আর তারা সবে তখন ঢুকছে। বলছে শালা এ কোন জঙ্গল, ঢুকেই টাইগার একেবারে, এরপরে গেলে কি না কি দেখবো।
এই কত সুন্দর জঙ্গল, কি দেখবো আজকে। সব বডি পার্টস যার যার ঢিলা ছিল একেবারে টাইট হয়ে গেছে।
এই রাত্রিবেলা আজকে একটু
হ্যাঁ কি তাই?
কুমির দেখলাম, আরো চিতল মাছ দেখলাম, কাকা আমি আর মামা।
ও
ও কাস্টম দা, ও কাস্টম দা, কাস্টম দা, ওই দেখেন তো, ওটার নাম চ্যাটার্জি না মুখার্জি?
ওই যে কাস্টমটা কাটছে,
আমার মনে আনন্দ লেগেছে ভিতর থেকে এখন।
চ্যাটার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, ও ব্যানার্জি দা বলছি এদিকে আসুন, পিছনে পিছনে আসুন, পিছনে আসুন।
পিছনে একটু বসুন, আমরা একবার সামনে যাই।
হ্যাঁ বাবা,
হজম আর হবে কোথায়?
বলছি
এখনো খাওয়াই দিল না তো হজম হবে কোথা থেকে?
এই ব্যানার্জি দা, সকালে বললাম আরো দুটো লুচি বেশি খেয়ে আসুন, এখন লুচিগুলো কোথায়?
না না, এখন মনে পড়ছে যে আর দুটো খেলে ভালো হতো।
দেখো চারিদিকে ধুলো, কি অবস্থা। আমরা এখন এখানে একটু হল্ট নিয়েছি, কারণ এখানে আমরা এখন দুপুরে লাঞ্চ করব। আর একটা হোটেলে দাঁড়িয়েছে, আর রান্নাটা তো ওরা করেই নিয়ে এসছে। চলো এখানে বসে আমরা খাবো এখন। দেখেছো? দেখেছিস কি সুন্দর ভিউটা?
হ্যাঁ, ब्यूटीफुल। ये जो पोखरा का सर जी इधर से जो पूरा रास्ता जा रहा है ना, आपको हिल जाता है लुम्बिनी की तरफ।
আর আমরা এই যে সবাই খেতে বসে গেছি, আর ওরা এসে এই যে এটাই হচ্ছে আজকে আমাদের মেনু।
हाँ, बहुत दूर है ये।
আমরা তো এসেই খেতে বসে গেছি, ওরা বেচারারা কন্টিনিউ সার্ভিস দিয়েছে, ইভেন যে বাসে যে একটু ঘুমোবে সেটুকু ওরা পারেনি। আচ্ছা না, ওকে দিও না, দিও না, দিও না, আর না না ডাল আর না, ওকে ডাল দাও।
মাঝে চাটনি আছে আমি।
দেখো শেষ পাতে আছে চাটনি, আর না দিও না, আর সব এদের জন্যে ক্লান্তিহীনভাবে কন্টিনিউ ওরা করে যাচ্ছে।
এই যে আমাদের পাত্র, এই যে ও জোগাড় আছে সব, ইউটিউব করছে, আবার ইউটিউবে তো ধরা পড়ে যাচ্ছে।
না না, আমি আমার ছেলের জন্য পাত্রী খুঁজবো বলেছিলাম, হ্যাঁ, তারপর দেখি আরো দুজন জুটে গেছে, তাহলে দুজনের সঙ্গে আমার ছেলেটা ফ্রি হয়ে যাবে।
চুল দাঁড়িয়ে
দাদা তো হলুদ আর লবণের দায়িত্ব নিয়েছে।
আমি সূচিপত্র খরচা দেবো, সূচিপত্র মেনু কার্ড।
আপনারা যা চিন্তা করছেন একটা মারও আপনাদের বাইরে পড়বে না, কেন যে পাত্র আপনি জানেন না।
আসল জায়গায় কোথা দিয়ে সোনার পাত্র দুটো হোক না।
শোনেন, সোনার আংটি বেঁকা হয় না, বুঝেছেন? সোনার আংটি বেঁকা হয় না। হ্যাঁ, সোনার আংটি সোনাই থাকে। হ্যাঁ।
ওনারা একদিন, হ্যাঁ?
ওসব নিয়ে এখানে থাকবে না, আমরা সব একদম।
মেজরিটি হারাবে।
আপনি তো নির্ভর, আপনাকে তো আগে যেতে হবে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার বাসে উঠে পড়েছি। আর এখন আবার সেই দেখো ধুলোর ঝড়, রাস্তার অবস্থা দেখো। একসাথে পুরো রাস্তা করে পাগল নাকি?
ওই দেখো ওই রাস্তা, ওইখানে উঠছে।
ওই দেখো ওপরে দেখ, ধুলো ধুলো মেঘনা, ধুলো ধুলো।
ওদিক দিয়ে দেখা যাচ্ছে দেখুন কত উঁচুতে।
আর এক বছর যাবো।
জানলা খুলে গেছে।
এত কষ্ট করে এসে এই দেখো সব একদম লম্বা হয়ে গেছে। এই যে এসি চালিয়ে নিয়েছে। আর এই যে বুড়ো মানুষটাকে কষ্ট দিয়ে এতটা দূর নিয়ে এসছে। এই দুটো শুধু মোমো খাবে, এ খাবে মোমো, আর উনি শপিং করবে না মা তুমি? হ্যাঁ
500 টাকার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি 4 দিন।
হ্যাঁ।
500 টাকার কোল্ড ড্রিঙ্কস।
এখন উঠলাম স্নান করে, আর রাস্তায় এত ধুলো স্নান না করে আর পারলাম না, তো স্নান করে উঠলাম আর খেলাম ও চান করে, আর স্নান করে উঠেই খেলাম চিকেন পাকোড়া। পকোড়ার তো আমি ছবি তুলতে ভুলে গেছি, পকোড়া তো শেষ হয়ে গেছে। আর ও হ্যাঁ, স্নান করে উঠে খেলাম চিকেন পকোড়া আর লিকার চা খেলাম। আর আমাদের রাতে আজকে মেনু আছে চিকেন, মাটন, আর অপশান আছে ডিমেরও অপশান আছে। বাট আমরা চারজন, এই যে তিতলি, আমি, গুল্লু, পার্থ, আমরা চারজন খাবো হচ্ছে গিয়ে খাবো, চিকেন খাবো। আর টোটাল গ্রুপের জন্য আছে মাটন। মাটন খেলাম না, আর বাইরে এসে মাটনটা খেতে আমরা কেউই সেরকমভাবে প্রেফার করি না। তো চিকেনটাও যে খুব একটা প্রেফার করি তা নয়, কিন্তু অপশান নেই আর কিছু। পনির টনির থাকলে পনির খেতাম, কিন্তু অপশান নেই, তো সেই জন্য চিকেন। আর পার্থ আর গুল্লু গেল হচ্ছে গিয়ে ইসে, পার্থ আর গুল্লু কোথায় গেল? ও পার্থ আর গুল্লু গেল কাছাকাছি কোথাও রেস্টুরেন্ট আছে নাকি, চিকেন তন্দুরি আনবে সেই জন্যে। আর এখন আমি রিয়া বুড়ির চুল আঁচড়ে দেবো আর জামা কাপড়গুলোকে একটু গুছাবো। আর আসলেই নোংরা, আবার কালকে যাওয়ার সময় আবার একচোট পরিষ্কার করতে হবে, এই আর কি চলছে।
দেখি চলো মাম মেশো কি করে। কোথায় যাচ্ছ?
একটু নিচে দেখি।
মন্দিরে গেছে নাকি সবাই?
তাই দেখছি, দেখি আম্মু যাই, সবাই যখন যাচ্ছে।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? যাও।
কোন মন্দির?
এই এখানে কাছাকাছি নাকি মন্দির আছে বললো।
আচ্ছা দেখি
কি মন্দির আছে?
যাই না, ওই যে সব ওই দাদারা গেছে, ব্যানার্জি দাদা নাকি গেছে।
যাই, ওই জন্যই নামছি।
এই সামনে যাবে নাকি? মেশো গরমটা ওই ঘরটায় গিয়ে শুতে পারে।
ঘরে কি করবো?
ও মেশো, ওই ঘরে গিয়ে শো না।
এই যে বলিনি, খুঁজে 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 পেলাম।
হ্যাঁ, তা কি এসে
হ্যাঁ
বলিনি না না
নেবে পার্থ?
দেখছি।
এসে লাগবে না।
তো বললাম, পার্থ বললো।
চল, তুমি কি যাবে?
হ্যাঁ
কি
এখানে মন্দির আছে।
চলো।
এই কাপড় চেঞ্জ করছি,
যাবে, চলো।
এই পরে যাবো।
বললাম ওই ঘরে শো, কাছাকাছি বোধ হয়।
কত দূর? কত দূর?
তাহলে আমি সালোয়ার পরে আসি।
এইভাবে যাবো না?
যাও, কি আছে, ভালোই তো শাড়ি।
ওই কাপড়
চলো, আমি সব কেচে দিলাম।
ভালো শাড়ি, চল, ভালো করছিস।
তুমি কালকে সকালবেলা নয় কেচে দিয়ে ওখানে মেলে দিয়ে যেও।
হ্যাঁ, সকালে উঠেই তো যেতে হবে।
না না, কালকে তো 8টা সাড়ে 8টায় বেরোবো, সারাদিন দেখে লাঞ্চ করে ই করবো, বুঝেছো?
তাহলে তাহলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে।
আমি আজকে রাতে মেলে দিই, শুকিয়ে যাবে, যা গরম বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার এখানে রেলিং নাই, দেখলাম রেলিং নাই।
ঠিক আছে, তাহলে রেডি। আচ্ছা
তা চল।
চলো তাহলে, সবাই গেছে মন্দির দেখতে, আমিও যাই। আর পার্থ গুল্লুকে একটা ফোন করে দাঁড়াও। তা চল মাম্মা চল, সবাই যাচ্ছে, চল চলো চলো চলো।
না না, যেতে যেতে হবে, যেতে হবে না,
আর চল না, তা কী করবি তুই ঘরে? তাতে একা একা থাক, ভূত এসে তো চেপে ধরবে, তখন বুঝবি চুলটা। চল
রেখে যাও। যাবো না মন্দির ফন্দির, ওখানেও যেতে পারবো না, আমার ইচ্ছা নেই যাওয়ার।
তা চল, নিচে গিয়ে রিসেপশনে বসে থাকবি, চল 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 চল। সিন দেখাই। পেরেছো মাম?
হ্যাঁ না, হ্যাঁ পেয়েছি।
পেরেছো? কার্ড দিয়ে দরজা বন্ধ করবে। ও হ্যাঁ, কি দাঁড়া, আসছি আসছে, এক সেকেন্ড আসছে।
টানবো?
হ্যাঁ টানো, হ্যাঁ এবার খোলো, দেখো খুলে রাখে, খোলো, লক খোলো।
খুলবে না তো?
এ কি ওরম কেন? হ্যাঁ হচ্ছে না তো।
না,
এবার কার্ডটাকে দাও, দেখো খুলে যাবে। কার্ডটা দাও, কালো আসছে আসছে, ওই কালো জায়গাটায় দাও, ওইটা কালোটা না, এই যে কালোটা।
কাঠটা কোথায় দেবো?
হ্যাঁ এবার এবার দরজাটা খোলো। এবার তো হয়ে গেছে তো, এবার দরজাটা খোলো, হলো।
বেশি ইম্পর্টেন্ট।
এবার দিই, চলে আসো। কি তো চুল উঠেছে, ওটার জন্য তুই এরম চিৎকার করছিস?
দেখো একসাথে উঠে গেছে এতটা।
দেখেছি তো, উঠবেই তো। হ্যাঁ
ওই করে পারলে লাগাবা,
ও মা, দুজনে তালা খুলেছে,
কি করবো?
আর যদি জামা আনো
দুজনে খুলেছে, দেখো দরজা খুলেছে একা একা।
যাও।
আসো মাম।
কাঠ কোথায়? ঘরে রেখে দাও কাঠ। দাঁড়া, ওই ঘরে কাঠ রেখে দাও যেখানে।
কার্ড নিয়ে খুব চিন্তিত হয়ে গেছে। দেখি আবার দেবে দরজা।
তাহলে জ্বলছে থাকবে।
হ্যাঁ, ওই বন্ধ হয়ে যাবে, তুমি দরজা দেবে সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
হয়ে গেছে।
দিয়ে দাও, আসো।
ওই ঘরে এখন যেতে পারবো না।
এখানে মন্দির আছে কোথায়?
কোন ঘরে?
সবাই নাকি মন্দিরে গেছে কোথায়?
ওইদিকে একটা বুদ্ধের এই দিকটায় সামনে বেশি দূর।
অনেকটা দূরে। আসো।
আচ্ছা যাক না, অনেক কোথা দিকে
কোথায় যাও? এসো।
কোথাও যাবে না। কটা বাজলো?
8টা বাজতে যায়।
চল আমরা ঘুরে আসি।
নে চল তিতলি, তুই থাক।
তুই থাক, ওষুধ আছে, ওষুধ থাক, তোমরা দুজন থাকো, আমরা ঘুরে এক্ষুনি চলে আসবো,
চলো ঠিক আছে। কি চোখটা এরকম ঘুরাচ্ছিস কেন?
কি?
এক্ষুনি চলে আসবো।
তো সবাই গেছে যার যার মতো, আমি আর মা মেজে বেরিয়ে পড়েছি, যাবো মন্দিরে। খুঁজে পেলে তো যাবো, নাহলে ঘুরে চলে আসবো। এটা হচ্ছে চাঁদ, লাইটের জন্য চাঁদ বোঝা যাচ্ছে না। চাঁদ আছে ওই রেস্টুরেন্টে।
ও
দেখো বেরিয়েছিলাম তো, আমাদের যে দাদা ট্যুর অর্গানাইজ করেছে সে বললো, একটা উল্টো চামড়া হয়েছে, তো সে বললো কালকে যাবে ওই সাইট সিনে, তো এখন আর যাওয়ার দরকার নেই। আর ওই দেখো চাঁদটা দেখো মা, চাঁদ দেখেছো?
কোথায় চাঁদ?
ওই যে
ও মা, লাইটের জন্য চাঁদ বোঝা যায় না, কেউ খুঁজে পাচ্ছে না।
দেখেছো? আর এই যে এই দোকান থেকে আমরা নিয়েছি কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ, বিক্রি করে যদি আমরা স্টেশনে আসি,
হ্যাঁ কোল্ড ড্রিঙ্ক, এখানে সব ইন্ডিয়ান প্রোডাক্ট। ও মা দেখো, ওরে বাবা,
ওই তো আমি আর একটারে দেখছি যেটা অন্য কুকুর।
এটা কে কে না সব
মানুষ তো আমি রাত্রে বলিনি লাগা উঠেছে, ওর উচ্ছে গাছে উঠেছে,
উচ্ছে গাছ, গোলাপ গাছ, কাগজি ফুলটা সব থেকে সুন্দর
একদম থোকা হয়ে রয়েছে।
কাগজ। হ্যাঁ বুদ্ধ মন্দির যেতে পারিনি, কি হয়েছে, আমরা এইসবই দেখছি হেঁটে হেঁটে। চলো, কচু গাছ, অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ, জবা ফুল গাছ, লতা গাছ, মাধবীলতা, বুঝেছ?
বট গাছ, গাছ সব লাগাইছে।
আমাদের ঘোরা কমপ্লিট, আমরা আবার হোটেলে রিটার্ন যাচ্ছি। আমরা ফুল দেখেছি, উচ্ছে দেখেছি, আর কি দেখলাম, কচু গাছ দেখলাম, সমস্ত কিছু দেখে আমরা আবার কুকুর দেখলাম, সব দেখে আমরা চলে গেলাম, আবার হোটেলে চলে এসেছি।
কুকুর কুকুর দেখলাম।
দেখি।
টোক্কা দে।
হ্যালো কিটি,
কি দেখে আসলাম,
দরজা দিয়ে দাও। দেখে আসলাম, এই কাছে 2 মিনিট গিয়ে দেখে আসতে পারতিস, নমস্কার করে আসতে পারতিস।
কি সুন্দর দেখে আসলাম। কেন যাব আমরা টিভি
আমরা এসছে, গুল্লুও চলে এসছে খাবার নিয়ে।
ওটা গোড়া জিনিস দিয়ে না, গোড়া জিনিস আর ধুতে হবে তাহলে।
ভালো দাদা,
কি
এই দাদা
কি ভালো, আমি
কি আনলি বাবা?
খাবারগুলো তোর কেমন হয়?
খেয়েছি। হ্যাঁ ভালো।
শুধু দাদাকে অর্ডার।
1300 টাকা খরচা হলো।
বাবাকে রেখে আনিসনি? বাবা কোথায়?
কি নেপালি? নেপালি? তাহলে কত হলো?
800।
ও
মেনটা তো ওটাতে গেছে।
ও,
তা কালকে জামা কিনবো কি করে মা?
এটাই তো টাকা দিয়ে
কি জামা কিনবি?
শীত যদি পরে
টাকা নেই?
তা এক্সচেঞ্জ
সোয়েটারটা কাজে দেবে।
চিন্তা নেই।
করবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখি
হুম,
তুই কত টাকা জামা কিনবি?
গরমের পর
5000।
আরে ওইদিকে হতে পারে।
5000? আচ্ছা কিনিস।
খাবি কিসে করে? প্লেটে কি নিয়ে কোনো এখানে এখানে
এই বাবা নিচে নে, বিছানায় না, এখানে রেখে খাও।
এই হিমালয়ের দিকে তো
হ্যাঁ, ওখানে একটু আসবে।
আগে দেখি কেমন খাচ্ছে, তারপরে ভালো হয় তাহলেই খাবো।
কি কি
শীত
নিচে বস।
না নিচে কেন, নিচে কেন বসবি?
শীত ঠান্ডা।
নিচে ইয়ে আছে, এখানে রেখে খা, এই টেবিলটাই রেখে খা বাবা।
এটা পুরো পিওর ইন্ডিয়ানই লোক।
খুলে দাও আমার।
ইন্ডিয়ান সব।
ইন্ডিয়ান ছিল
হ্যাঁ, সব গাড়ি গাড়ি তো ইন্ডিয়ান।
গুল্লুর ফেভারিট মোমো।
হুম।
গুল্লু ভালো,
কোন জায়গার মোমো ভালো?
এটা মানে আমার
ওর মোমো হলেই হলো, যে দেশে তুমি যদি বানিয়ে দাও আটা দিয়ে সেটাও ভালো।
আমরা
ললিপপ।
কি
ভালো খাও
কোন কোন জায়গাটা ভালো, কালকেরটা না আজকেরটা?
নুনি, খাও মামা একটা খাও।
কালকেরটা, কালকেরটা।
হ্যাঁ, কালকেরটা ভালো ছিল।
আর তিতলি এনেছে চিকেন ললিপপ। নাও মামা একটা খাও।
কে?
তুমি কেন?
না, আমি খাই না।
এখন তো নাই কাজ খইবাস, তো আমি আর পার্থ চলেছি এখন কিচেনে, কি রান্না হচ্ছে সেটা দেখার জন্যে। যদিও জানি কি রান্না হচ্ছে, তবু এমনিই দেখতে যাচ্ছি কি করবো ঘরে বসে বসে, তাই আর কি। রান্না হচ্ছে আর আমাদের গাইড এই যে নিয়ে যাচ্ছে। দেখো এরা আবার যেন কোথার থেকে এসছে এরা।
কিন্তু
হ্যাঁ, ও আজকে ভাত হয়ে গেল, জল গরম করতে এসেছি আর ভিডিও বানাতে এসেছি।
কি বাবুরে, এই মাছ কি করছিস সোনা?
মাছ কালকে
কালকে
আরে রান্না করছে সোনা।
ভাজা করে রেখে দেবো।
এই ওইটার উপরে তাহলে দিয়ে দাও, ফ্যানটার উপরে
কি ফ্যানটার উপর কি দিয়ে দেবে? তুমি গরম জলটা বাবারে, ফ্যানটার উপর দিয়ে দিতে।
জলটা।
কালকে রান্নাও আজকে করলাম।
ভাত হচ্ছে, ওদিকে রুটি হচ্ছে,
হ্যাঁ, মাছ ফাছ দেখেছো কি পরিষ্কার মাছ ফাছ।
ওদিকে দাদা রুটি বেলছে, আর এদিকে রুটি হচ্ছে। কি গরম জায়গাটা। এদের মাংসও হয়ে গেছে,
মোদের
দেখো মাটনও হয়ে গেছে। এই আলু কিসের, মাটনের?
হ্যাঁ।
মটনের প্রেসার কুকারের ওই গাডার বেরিয়ে গিয়ে ঝোলে জল বেরিয়ে গেছে।
ও করে হচ্ছে না। আর এরা এসছে ম্যাঙ্গালোর থেকে। এটা কি রান্না হচ্ছে, কি যেন রান্না করছে।
ये क्या ये क्या है?
मुद्दा मुद्दा
কি কি क्या है
मुद्दे मुद्दे
मुद्दा मुद्दा मुद्दे मुद्दे में क्या देते हैं, इंग्रेडिएंट क्या देता है?
मुझे क्या है इसमें?
इंडियन में चटनी,
चटनी क्या क्या चीज मिलता है इधर में?
राइस है, इट्टू।
Okay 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 okay, thank you. Okay.
মুদ্দে এখান দিয়ে তো, হ্যাঁ
তাই না?
ಮಗಳು ಬರಲ್ಲ ಅಂತಳ ಇದಕ್ಕೆಲ್ಲ.
হ্যাঁ হ্যাঁ।
कौन सा प्लेस से आया है आप लोग?
यूट्यूब है कोलकाता से।
कलकत्ता से।
कोलकाता से। हम बैंगलोर से आए हैं।
ओ,
ये जो मुद्दा है, मुद्दे इसमें what ingredients are there?
हाँ, मुद्दा रागी रागी रागी।
इसमें क्या क्या इंग्रेडिएंट्स है?
नहीं, ओनली रागी मिलेट का पाउडर बना के डालते हैं।
ओके,
किसके किस?
पहले वाटर हाट का हीट करते हैं। वाटर बॉयल होने के बाद थोड़ा घी या बटर लगा, थोड़ा घी या बटर बटर डालते हैं, क्योंकि वो सॉफ्ट आने के लिए।
थोड़ा बटर डालते हैं।
बाद में रागी मिलेट का पाउडर डाल के ना अच्छे से मिलाते हैं।
राजी मिलेट।
बाद में
हम्म।
रागी का लड्डू राउंड शेप में बनाते हैं।
ओके ओके ओके।
ओ
थोड़ा सा हम लोग रिकॉर्ड कर सकेंगे?
देख सकते हैं आप लोग।
हम लोग ले सकेंगे वीडियो?
सॉरी।
वीडियो लेके can we take some videos steps?
Yeah, you can.
Healthy food ನಮ್ Karnataka healthy food, healthy food.
Allah, you can take the videos. Yeah, you can.
Okay okay.
Yeah, you can take it.
अच्छा, राज मिलेट है, उसका साथ बटर और घी डाल के, राज मिलेट जो होता है, राजमा जो होता है, उसको पेस्ट करके उसका साथ थोड़ा सा राइस मिला के।
नवादान मालूम है?
हाँ हाँ,
नवादान में तो मालूम है? हाँ, नवादान में ये भी मिल जाएगा।
नौदा नौदा ओके ओके, हाँ नौदा
हाँ, नवादान। हाँ, नवादान
ना इसमें भी होगा, ये भी मिला था।
ना, ना। Okay okay.
ये भी आता है नाम।
किसके साथ खाते हैं आप लोग ये?
ये बना के रखा है, देखो सांभर भी चलता है, चावल दाल भी चलता है और चिकन करी भी
चिकन
इसके साथ चिकन करी से खाते हैं?
चलता है, मटन करी भी चलता है।
ओ राइस के जगह ये खाता है।
हम लोग जो पुलाव वगैरह फ्राइड राइस वगैरह खाते हैं, इसका अल्टरनेटिव ये है, इसका साथ चिकन वगैरह मटन वगैरह
चिकन मटन करी कुछ कुछ भी चलता है।
कुछ चलता है। आज क्या है, आज आपका इसका साथ क्या है?
नहीं तो वेजिटेबल्स का वो भी चलता है।
ओके, आज क्या है आपका इसका साथ?
हाँ?
आज क्या है, टुडे क्या खाएंगे इसका?
टुडे हम लोग वो बना के रखा है ब्रिंजल का करी।
ओ।
बोलते हैं ना, वो
बैगन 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 ब्रिंजल
ए दो থাক থাক।
सभी।
यो
ओ भर्ता भर्ता। ओ वाह, Thank you.
Okay thank you thank you. आपका गुड नेम क्या है मैम?
मेरा नाम पुष्पलता।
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 पुष्पलता। आपका नाम क्या है?
राधा।
राधा, ठीक है।
ठीक है, thank you. चलो बाय।
ওকে।